মহাকাল পরম শিবের যে সত্তা ব্রহ্মাণ্ডের সময় প্রলয় ও জীবগণের মৃত্যুকে নিয়ন্ত্রণ করে তাকে মহাকাল বলে। পরম শিবের এই সত্তা উগ্র ও দুর্ধর্ষ। সময়রূপী রজ্জু দিয়ে এই উগ্র সত্তা ব্রহ্মাণ্ডরূপী ঋষভকে নিয়ন্ত্রণ করেছেন। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে যারা নিহত হয়েছিলেন উভয় পক্ষেরই, তারা সকলেই বস্তুত মহাকালের হাতেই নিহত হয়েছিলেন এবং হত্যাকারী মানব যোদ্ধারা কেবলই মহাকালের হাতের কাঠপুতুল ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ চলাকালীন একদিন অর্জুন লক্ষ্য করলেন যে এক উজ্জ্বল উগ্র পুরুষ তার রথের সামনে সামনে ঘুরছে। সেই পুরুষের পা মাটি থেকে কয়েক হাত উপরে শূন্যে ভাসমান। অর্জুন যার উপরে তীর ছুঁড়ছে তার তীরের অনেক আগে গিয়েই সেই উগ্র পুরুষ সেই নির্দিষ্ট শত্রুকে শূল দিয়ে হত্যা করছে। অর্জুন লক্ষ্য করলেন যে আসলে তার তীর গিয়ে কেবল মৃতদেহের মধ্যে বিদ্ধ হচ্ছে, হত্যাকারী কিন্তু সেই পুরুষই। হতবাক অর্জুন যুদ্ধ শেষ হলে মহর্ষি বেদব্যাসের কাছে গিয়ে এই ঘটনার বর্ণনা করেন। তাকে জিজ্ঞেস করলেন, হে ঋষি, আমাকে বলুন, উগ্র তেজস্বী সেই পুরুষোত্তম কে ছিলেন? মহর্ষি বেদব্যাস তার উত্তরে বললেন, বৎস, তুমি শূলহস্তা যে তেজস্বী পুরুষকে দেখছ তিনি ভগবান শঙ্কর, যার থেকে প্রজাপতিগণের সৃষ্টি হয়েছিল। ইনি ত্রিভুবনকে ধারণ করেন, তাই সর্বলোকের ঈশ্বর প্রভু, তাই এনাকে ঈশানও বলা হয়। হে পার্থ, তুমি সেই অভীষ্ট বর প্রদানকারী ভগবান ভুবনেশ্বরের শরণাপন্ন হও। বস্তুত যজুর্বেদের শ্রীরুদ্রমের নিম্নোক্ত মন্ত্রেই ভগবান রুদ্রদেবকে এই বলে স্তুতি করা হয়েছে যে তিনি তার ভক্তদের সকল শত্রুদের পূর্বেই বধ করে রাখেন। পরমেশ্বর ভগবান কৃষ্ণ নিজেই মহাভারতের শান্তি পর্বে অর্জুনকে সেই উগ্র পুরুষের পরিচয় দিতে গিয়ে বলেছেন, হে কুন্তি পুত্র, যুদ্ধে যিনি তোমার আগে থেকে তোমার পূর্বেই শত্রুদের সংহার করেছিলেন তিনি অন্য কেউ নন, ভগবান রুদ্র ছিলেন। তিনি দেবতাদেরও দেবতা, তিনি জটাধারী। যুদ্ধের পূর্বে অর্জুনের বিশ্বরূপ দর্শনে কৃষ্ণ মাধ্যম ছিলেন মাত্র, বিশ্বরূপ আসলে দেখিয়েছিলেন মহাকাল। শ্রীমদ্ ভগবদ গীতায় এগারো এবং একত্রিশ মহাকালের ভয়ানক বিশ্বরূপ দেখে অর্জুন ভয় পেয়ে জিজ্ঞেস করেছেন, হে উগ্র পুরুষ, তুমি কে?
পরবর্তী শ্লোকে বিশ্বরূপ থেকে উত্তর আসছে, আমি লোক ক্ষয়কারী ভয়ঙ্কর কাল। যদি বা তুমি তোমার শত্রুদের হত্যা না করো, আমি কিন্তু তাহাদের হত্যার ব্যবস্থা আগেই করিয়া রাখিয়াছি। এখানে সেই বিশ্বরূপ নিজেকে কাল বলে পরিচয় দিয়েছেন। এরপর সেই বিশ্বরূপী মহাকাল বলেছেন, হে সব্যসাচী অর্জুন, তুমি যুদ্ধ করো, শত্রুদের হত্যা করে যশস্বী হয়ে সমৃদ্ধিশালী রাজ্য ভোগ করো। আমার মাধ্যমে তাহারা অনেক আগেই নিহত হয়ে আছে, তুমি কেবল নিমিত্ত মাত্র। ভীষ্ম, দ্রোণ, জয়দ্রথ, কর্ণ প্রভৃতি যোদ্ধাদের আমি অনেক আগেই বধ করে রেখেছি, সুতরাং তুমি তাহাদের সাথে যুদ্ধ করে জয়লাভ করো। বিশ্বরূপ দেখানো থেকে শুরু করে যুদ্ধে উভয় পক্ষের যোদ্ধাদের হত্যা করা পর্যন্ত পুরোটা মহাকালেরই লীলা ছিল। কখনো তিনি শ্রীকৃষ্ণকে নিমিত্ত রূপে ব্যবহার করেছেন, আবার কখনো অর্জুনকে, দ্রোণকে, কর্ণকে। মহাকালী কৌরব পক্ষের সকল মহারথী সহ শ্রীকৃষ্ণের নারায়ণী সেনাকে ধ্বংস করেছিলেন। আবার পাণ্ডব পক্ষের যারা নিহত হয়েছিলেন তাদেরও মহাকালী গিলে ফেলেছিলেন, কারণ কৌরব পক্ষেও শিবভক্তের অভাব ছিল না। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, কৃপ, জয়দ্রথ, ভাগদত্ত ইত্যাদি প্রায় সকল মহারথী ভগবান ভগবান রুদ্রের ভক্ত ছিলেন। জয়দ্রথ মহাদেবের কাছ থেকে মাত্র একদিন অজয় থাকার বরদান লাভ করে পাণ্ডবদের দুর্বল জায়গায় মর্মাঘাত করেছিল। জয় মহাকাল, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।